কত আনন্দ কত আনন্দ ডানে আমার গার্ড বামে গার্ড সামনে পেছনে সিকিউরিটি গার্ড আমার পাহারা দারের অভাব নাই টাকার অভাব নাই গোলামের অভাব নাই আমি নিজের হাত দিয়ে খানা খাই না কেন আমার হাতটা ময়লা হয়ে যাবে আমারে খানা চাবিজ দিয়া আর একজনের মুখে তুইলা দেয় কি কত বাহাদুরি কিন্তু চক্ষু যখন বন্ধ হয়ে যাবে হঠাৎ দেখবা গায়ের গেঞ্জিটা পর্যন্ত নিজের আপনজনেরা বেলেট দিয়া কাইটা রেখে দিবে জামাটা খুলা দাও গেঞ্জি খুলে রাখ তাড়াতাড়ি বাজারে গিয়া নরমাল অল্প দামের কাফন কিনে নিয়ে কবর খনন কর বাঁশবাগানে খনন বাঁশ কাট কলা পাতা রেডি কর গরম পানি রেডি কর লাশটা ঘর থেকে তাড়াতাড়ি নামা কয় বাইরে বৃষ্টি কয় বৃষ্টি হোক পলিথিন কাগজ দিয়ে পেঁচাইয়া বাইরে রাখ এখন আর মরা লাশ ঘরে রাখা যাবে না কে কয় বাইরের মানুষ নিজের আপন জনে রাখা নামা ঘর থেকে লাশ নামাও বৃষ্টি বাইরে কয় বৃষ্টি টিষ্টি বুঝি না ওগলা পাতা আর পলিথিন দিয়ে পেঁচাইয়া রাখো ইমাম সাবরে খবর দাও জানাজার জন্য বৃষ্টি এখন কি করি দুই দিন বৃষ্টি চলে একটু রাইখা দেই ঘরের মধ্যে পাহারা দাও কয় না যেভাবেই হোক পলিথিন উপরে দিয়া কবর খনন কর ভেতরে কোনো রকম রাখতে পারলেই হয় দোয়া দাই লাগবে না চাপা মাটি দিয়া চইলা আয় এখন আর এই মরা লাশের পাহারা দিতে পারবো না শুধু তাই না করোনায় দেখাইয়া গেল কয়েক মাস আগে তোমরা তো ফেসবুক শরীফের ভেতরে দেখেছ এই যে ঢাকা বাড্ডা থানার ভেতরে আসদাহা দুইটা সন্তান মহিষ দুই সন্তান বাবা লেখা বড় গেল বাবায় টাকার অডেল সম্পদ রেখে মরে গেল বাবার সম্পদ নিয়ে চব্বিশটা ঘন্টা ঝগড়া করলো বাবার লাশটা পরে রইলো দাফন করার সময় ভাইলো না দুই সন্তান বাবার টাকা পয়সা নিয়ে ঝগড়া বাবার লাশ দাফনের ফিকির নেই এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া কি লাভ হবে আর এমন কুলাঙ্গারের বাবা দাবি করে কি লাভ যেই সন্তানের মানুষ বরদোয়া করে এই সন্তানের বাপ হইয়া লাভ কি হবে এমন সন্তান জন্ম দিয়া কি লাভ হবে একটা সন্তান যদি এমন হইতো যেই সন্তানের আদর্শ দেখে আরো দশটা সন্তান ভালো হয়ে গেছে যেই সন্তানের আখলাক দেখে স্কুলের বহু সন্তান আখলা কলা হয়ে গেল স্কুলে ঠিকই ভরে কলেজে ভরে কিন্তু নামাজ সারে না কারো সাথে খারাপ ব্যবহার করে না এমন ছাত্র কলেজ স্কুলে আসে না না যুবক দেখা হইলেই হুজুরের দেখে আগে সালাম দেয় ওই সেদিন একটা ছেলে গেছে আপনাদের এই এলাকার বাবা কোটি কোটি টাকার মালিক কিন্তু আলহামদুলিল্লাহ ছেলেটা এক নামাজ বাদ দেয় না কোরআন শরীফ পরে স্কুল কলেজের পড়াও ঠিক রাইখে আবার আরবি লাইনের পরাটাও পড়ে এই সন্তান ও আজীবন স্কুল কলেজে পড়লেও তো সেলিউট দিব ধন্যবাদ দিব কলিজা খুইলে দোয়া আসবে বড় দোয়া আসবে না গো এই যুবকেরে তুমি কবুল করে নাও এমন একটা যুবক আমার শোনার বাংলাদেশে যদি কোনো জেলার এসপি হয় ওই যুবকের এসপি গিরিটা চলবে স্বর্ণের অক্ষরে ইতিহাস হয়ে থাকবে আল্লাহ পাক বলেন আমি মুমিনদের চাই বিনা হিসাবে জান্নাত দিতে কারণ একটা সেকেন্ড হাসুরের মাঠে দাঁড়ানোর ক্ষমতা কারো হবে না আর যারা গুণমুক্ত হইয়া তওবা নামের দরজা দিয়ে ঢুইকা কবরে যাবে রে বান্দা কেয়ামতের ময়দানে আল্লাহ ডাকবে না আয় সূর্যের গরম মাথায় লাগাইস না সইতে পারবি না আমি আল্লাহর ডাইন পার্শ্বে নূরের তৈরি আরশে আজিম আর শে আজিমের ছায়া গিয়া তোরা আশ্রয় নে একটু পরে মোহাম্মদ যাবে জান্নাতের তালা খুলতে